আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব যমুনা গ্রুপের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করব। তো দেখেন এখানে বিজ্ঞপ্তি তারা কি কি পদে লোক নিতেছে, সিকিউরিটি বিভাগে তারা জরুরি ভিত্তিতে তারা লোক নিয়োগ করবে। তো দেখেন কি বলা আছে, দেশের অন্যতম বৃহৎ শিল্প প্রতিষ্ঠান যমুনা গ্রুপের বিভিন্ন অঙ্গ প্রতিষ্ঠানে নিম্নলিখিত পদে জরুরি ভিত্তিতে তারা লোক নিয়োগ করবে। এখানে তারা তিনটি পদে লোক নিবে। প্রথম নম্বর যে পদ সিকিউরিটি অফিসার, এখানে বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে তারা 5 জন লোক নিবে। আপনি যদি এইচএসসি পাস বা স্নাতক পাস হন, বয়স 40 থেকে 45 বছর পর্যন্ত হয়, অবসরপ্রাপ্ত ওয়ারেন্ট অফিসার বা মাস্টার ওয়ারেন্ট অফিসার প্রার্থীদেরকে তারা অগ্রাধিকার প্রদান করবে। তো 2 নম্বর যে সিকিউরিটি সুপারভাইজার, এখানে আলোচনা সাপেক্ষে তারা 20 জন লোক নিবে, তারা বেতন দিবে তারা আলোচনা সাপেক্ষে, এবং এই এসএসসি বা এইচএসসি পাস হতে হবে, বয়স 35 থেকে 45 বছর পর্যন্ত, এবং অবসরপ্রাপ্ত সার্জনদের তারা অগ্রাধিকার প্রদান করবে। এবং 3 নম্বর যাব সিকিউরিটি গার্ড, আলোচনা সাপেক্ষে বেতন এবং 100 জন লোক নিবে। আপনি যদি অষ্টম শ্রেণী বা এসএসসি পাস হন কিন্তু আপনি এই পদে আবেদন করতে পারবেন, এবং উচ্চতা থাকবে 5 ফুট 7 ইঞ্চি এবং বয়স 38 বছর হতে হবে। এবং এখানে কিন্তু একটা বিশেষ কথা বলে রাখি, আপনারা যারা মনে করেন আনসারে যারা চাকরি করেন, অবসরপ্রাপ্ত আনসার, তাদের কিন্তু এখানে তারা অগ্রাধিকার প্রদান করে সিকিউরিটি গার্ডের ক্ষেত্রে। তো অথবা যারা আপনার আনসার থেকে বর্তমানে ফ্রিজে আছেন তারা কিন্তু এখানে এই পদের জন্য আবেদন করতে পারেন। তো আপনার কি কি সুবিধা আছে দেখেন, সুবিধা দিয়ে ফ্রি বাসস্থান ও 3 বেলা খাবারের বন্দোবস্ত আছে, এবং আগ্রহী প্রার্থীগণকে পূর্ণ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্র ও চেয়ারম্যান সনদপত্র 3 কপি ছবি সহ আগামী 1ই ডিসেম্বর 2024 থেকে 20শে ডিসেম্বর 2024 তারিখ প্রত্যেক বুধবার ব্যতীত সকাল 10টা থেকে বিকেল 5টার মধ্যে সরাসরি নিম্ন ঠিকানা উপস্থিত হওয়ার জন্য তারা অনুরোধ করতেছে। ঠিকানাটা কি? এই যে ঠিকানাটা হলো Jamuna GM security, Jamuna future park, ক 244, কুড়িল প্রগতি সরণি, বারিধারা, ঢাকা 1229। এবং মোবাইল নাম্বার তা দিয়ে দিচ্ছি দুইটা, আপনারা কিন্তু এই মোবাইল নাম্বারে গিয়ে যোগাযোগ করতে পারবেন। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আর আসলে সর্বপ্রথম আপনারা এই নিয়োগের সম্পর্কে খোঁজ খবর নেবেন, এই মোবাইল নাম্বারগুলোতে আলাপ আলোচনা করে ভালোভাবে খোঁজ খবর নিয়ে তারপরে কিন্তু নিজ দায়িত্বে আপনারা অংশগ্রহণ করবেন আপনারা ইন্টারভিউতে। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আর প্রতিদিন আপডেট চাকরির খবর পেতে অবশ্যই আমার চ্যানেল ও পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।